বহরে আবারও এক ইউনিট স্যুট ক্লাস স্লিপার কোচের ধামাকা নিয়ে আসলো গাইবান্ধার আলহামরা পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আলহামরা পরিবহনের বহরে যুক্ত হওয়া নতুন এক unit suite class sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা বেড়া সাথিয়া রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর আলহামরা পরিবহন। আলহামরা পরিবহন সম্প্রতিকালে তাদের বহরে যুক্ত করে ফেলল যাত্রী সেবা মান উন্নয়নের ক্ষেত্রে এক unit suite class sleeper coach A C bus, যেখানে তারা বছরের শুরুতেই কিন্তু এক unit suite class sleeper coach bus তাদের বহরে অ্যাড করেছিল যাত্রী সেবা মান উন্নয়নের জন্য। কিন্তু সেই যাত্রী সেবা মান উন্নয়নকে আরও এক ধাপ এগিয়ে নিতে কিন্তু তারা বর্তমানে যুক্ত করে ফেলল তাদের বহরে আরও এক ইউনিট নতুন suite class sleeper coach A C bus. Alhamra পরিবহনের বহরে যুক্ত হওয়া এই অসাধারণ বাসটি বডি নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড টুয়েলভ এমএফ সিআরএস ভার্সন চেসিসের উপর। এই মডেলের চেসিসগুলোর সামনে ও পেছনের চাকাগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়ে থাকে এবং দুশো পঁচিশ হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার করা হয় এই চেসিসগুলোতে। অসাধারণ এই বাসটি বডি নির্মাণকারী প্রতিষ্ঠান ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটিতে অদ্ভুত হুন্দাই কিংবা লাক্সানা শেপের ব্যবহার করা হয়নি কোনো প্রকারের। ফ্রন্টে নতুন ধাঁচের একটি বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে এবং দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে, যেহেতু বাসটির নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার কোচের ব্যবহার করা হয়েছে। এছাড়া এই বাসটি ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে জেট বাস ফাইভের অরিজিনাল বডি শেপের কাজের ব্যবহার, যেখানে অ্যারো টেললাইট নামে খ্যাত টেললাইটের ব্যবহার করা হয়েছে বাসটির ব্যাকে। এছাড়া ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে নতুন এক ধরনের হেডলাইটের ব্যবহার, পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহার। এছাড়া এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে এক কালারের একটি পেন্ট স্কিমের ব্যবহার, যেখানে কিন্তু মেটালিক গ্রিন ব্লু কালারের ব্যবহার করা হয়েছে, যেখানে রাতের তুলনায় দিনে এই বাসটি বেশি ফুটে উঠবে বলে আমি মনে করি। এছাড়া এই বাসগুলো ফ্রন্ট ও রেয়ার অ্যাক্সেলের এয়ার সাসপেনশন থাকার ফলে কিন্তু যাত্রীরা এই বাসটিতে ভ্রমণ করাকালে খুব কম পরিমাণে ঝাঁকুনি অনুভব করবে। এছাড়া এই বাসটিতে এসির জন্য আলাদা করে কোনো প্রকার সাব ইঞ্জিনের ব্যবহার করা হয়নি, মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করা হয়েছে, যেহেতু এই বাসটি দুশো পঁচিশ হর্স পাওয়ারের। ওভারঅল বাসটির ফ্রন্ট, ব্যাক সাইড পাশাপাশি বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তবে আমি মনে করি যে এই বাসটির কালারটিকে অন্য কালার দিলে কিন্তু বেশ ভালো হতো, কারণ এই বাসটির কালার কিন্তু রাতে তেমন একটা ফুটে উঠবে না। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাহিরে লাইটিং কন্ট্রোল দিয়ে সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসের সামনের অংশে সিলিংয়ের কাজ কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে তারা।
যেহেতু ডাবল গ্লাসের ব্যবহার করা হয়নি, সিঙ্গেল গ্লাসের ব্যবহার করা হয়েছে, সো সামনের অংশে কোনো প্রকার ফাইবারের ব্যবহার করা হয়নি। স্যুট ক্লাস বাসগুলো একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে নিচের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে টু বাই ওয়ান ফরমেশন মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার করা হয়েছে। এছাড়া আপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট পনেরোটি স্লিপার বেডের ব্যবহার। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে চেনলাইটের পাশাপাশি ক্যালোগ্রাফিক্যাল রুফ লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসেরও ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়, যেহেতু এই সিটগুলোতে লেদারের ব্যবহার করা হয়েছে। তবে নন এসি বাসের ক্ষেত্রে লেদারের সিট বেশ পারফেক্ট বলে মনে হয়। এসি বাসের ক্ষেত্রে মখমল কাপড়ের সিটগুলো ব্যবহার করা বেশ যুক্তিযুক্ত বলে আমি মনে করি। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ও leg rest full auto system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। ডাবল সিটগুলো মাঝের অংশে কিন্তু কাপ হোল্ডারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহারের পাশাপাশি অ্যাডজাস্টেড হ্যান্ড রেস্টেরও ব্যবহার করা হয়েছে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। তাছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সাথে কিন্তু চার্জিং প্লাগের ব্যবহার করা হয়েছে ইউএসবি সিস্টেম। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য এক পাশে সিঙ্গেল এবং অন্য পাশে ডাবল বেডগুলোতে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি ডাবল বেডে কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে। এছাড়া প্রতিটি সিঙ্গেল বেডে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে জার্নি করার জন্য। প্রতিটি বেডের সাথে লেদারের ব্যবহার করা হয়েছে, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। এবং আপার কম্পার্টমেন্টের বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে। তাছাড়া ধরার জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে প্রতি বেডের দুই পাশেই। যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো প্রকার বাংকারের সুবিধা নেই। পা মিলিয়ে শোয়ার জন্য কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসটির পেছনের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শন। তাছাড়াও ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার এবং L E D lamp on off switch, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার হয়েছে প্রতিটি বেডের পেছনের অংশে। যাত্রাপথে যাত্রীরা প্রতিটি বেডের সাথে কিন্তু পাবে পিলো, ল্যাপ পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা এবং প্রতিটি বিজনেস ক্লাস সিটের সাথে পাবে ব্ল্যাঙ্কেটের সুবিধা। প্রতিটি বেড ও সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে।
আলহামরা পরিবহনের বহরে যুক্ত হওয়া বর্তমানে এই নতুন বাসটি সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা গাইবান্ধা ঢাকা রুটে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি স্লিপার বেডের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে গাইবান্ধা রুটের জন্য বারোশো টাকা এবং প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে গাইবান্ধা রুটে এক হাজার টাকা। আলহামরা পরিবহনের নিজস্ব এই বাসটি বর্তমানে কিন্তু রেগুলার সার্ভিস প্রদান করে চলেছে তার নির্ধারিত রুটে। ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল এবং গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিট টিকিট সংগ্রহ করতে পারবে ঢাকা থেকে গাইবান্ধা রুটে জার্নি করার জন্য। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। শুধুমাত্র বাসটি পেন্ট স্কিম বাদ দিয়ে কিন্তু বাসটির সব কিছু আমার কাছে বেশ ভালো লেগেছে। বাসটির অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজটি তারা এই বাসটির উপর অনেক সুন্দর করে করতে পেরেছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই আলহামরা পরিবহন কর্তৃপক্ষকে আমাকে শুধু ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।